মা এই বড়িগুলো এবার এখানে দিয়ে দিচ্ছে। ও এর মধ্যে পিঁপড়ে আসবে না তো?
না।
হ্যাঁ,
বিউলি ডাল আর এই চাল কুমড়ো কুড়িয়ে এটাকে মিক্সিং করে বড়ি করা হয়।
ভাল লাগছে দেখতে। গুড মর্নিং বন্ধুরা।
তা কম ফুল কুমড়ো করাই তো
তো আজকে ও আজকে কতদিন বাবা?
কি
আজকে দু রাত পেয়েছি, দুপুরের পরে ছড়াচ্ছি।
দু রাত পরে বাবা আজকে
বড়ি বড়ি কুমড়োর
কুমড়োর বড়ি না, ওই
বড়ি বড়ি তো
বড়ি।
হ্যাঁ কুমড়োর বড়ি ছাড়াচ্ছে।
বাঙালিরা যারা দেখে তারা কুমড়োর বড়ি বললেই চলে।
ও বাবা, সবগুলো কি লেগে আছে না দুটাকে শাড়ি পড়ে যাচ্ছে?
না না পড়ি যায়, এতে পড়িনি একটা, ওই কালকে কাঁচা বড়ি না না ছাড়া হয়েছে।
এর থেকে পড়িনি, পড়িছে কালকে দেওয়াটা।
আর মা এখানে সবজি বানাচ্ছে। মা, তোমার সবজি বানাতে ভালো লাগে?
হুম,
মুখ দেখা যাচ্ছে না মার, তুমি কি ভিডিও করছো?
মা সবজি বানাতে ভালো লাগে, মা সবজি বানাতে ভালো লাগে। এখানে মা এটা বানিয়ে দিচ্ছে। মা ওটা কি?
উচ্ছে, ওটা ধুন্দুল।
এটা এটা পল্লা, ধুন্দুর বলিনি, পল্লা বলি আমরা।
পল্লা, ধুন্দুল পল্লা। মা এই বটিতে কি সুন্দর সবজি বানাচ্ছে।
কল্লা বললে অনেকে চিনতে পারবে না।
ও মা, তুমি এই বটি দিয়ে বানাচ্ছ, এই বানানো হবে না, ওই বটি ওইভাবে থেকে যাবে।
মুখ দেখা যাচ্ছে না, তুমি কার কথা বলছো?
না, পুজোর সময় বেঁচে দিবি, ওরা ফলটা বানাবে।
হ্যাঁ, ও পুজো এখানে কেউ বটিতে বানাতে পারে না।
ওই ছুরির মধ্যে পুরি কি কি করে নোংরা করে বেশি নিয়ে ওরে।
আর এখানে এই যে বাকি বড়িগুলো
কেন আর কাগজ দিয়ে কাগজ টাগজ সব গোছানো দিয়ে যায়, ওই বেঁচে দেওয়া কাগজ দিয়ে বড়ি বেঁচে দেওয়া কাকিমা পারে,
শুকানো। ও মা, সব বড়ি এই? ও আচ্ছা, এখানে আছে, আর
কাকিমা যখন আসবে না পুজোর
এগুলো কাকিমা।
এখানে এখনো আছে।
হ্যাঁ, বড় কাকিমা। হ্যাঁ,
কাকিমা যখন আসে পুজোর।
তো বন্ধুরা, আমি এবার ভেন্ডি তুলবো। একদিন পর পর ভেন্ডি তুলতে হয় আমাদের। দেখুন ভেন্ডি তোলার মতো হয়েছে। আর দেখুন এই যে কত সুন্দর প্রত্যেকটা গাছে একটা দুটো করে ভেন্ডি আছে। আর এগুলো অনেক বড় জাতের, অনেক বড় ভেন্ডি এগুলো। দেখুন কত বড় বড় ভেন্ডি, কিন্তু কচি। কিন্তু ভেন্ডি তুলবো, বেগুন তুলবো। অনেকে রিয়াকে মেসেজ করে বলেছে পুরো বাগানটা দেখাতে, তো একদিন দেখাবো পুরো বাগানটা। আমাদের টুকটাক বেগুন ভালোই হচ্ছে, শাক হচ্ছে, আগের দিন শাক তুলেছে। আর এই আপনাদের দেখানো হয়নি, আমাদের কুল গাছে একটা কুল হয়েছে। এদিক থেকে সূর্য তো এদিক থেকে দেখায়। এই যে দেখুন একটা কুল, একটা কুল গাছ, জানি না কি ধরনের কুল গাছ, কিন্তু অনলাইনে অর্ডার করে লাগানো গাছটা। একটাই কুল। সাদা বেগুন হচ্ছে একটা, এই সবুজ বেগুন হচ্ছে অনেক। প্রত্যেক দিন তোলা যায় বেগুন দু তিনটে করে। ওমা, এখানে ঝিঙে হচ্ছে আবার। হ্যাঁ, ঝিঙে হচ্ছে, পল্লা হচ্ছে। আর আমাদের পল্লা ধুন্দুল যেটাই বলুন, এই গাছ আমাদের বেশি লাগানো হয়ে গেছে, কিংবা এই গাছ বেশি বাড়ে, তো ওই জন্য ওই গাছ ওভারটেক করেছে। এই যে এখানে এটা আবার ঝিঙে গাছ, এটা ঝিঙে গাছ। দেখুন ওমা, এখানে ঝিঙে জালি পড়েছে প্রচুর। হ্যাঁ, এটা ঝিঙে গাছ, এটা এগুলো প্রত্যেকটা ডগায় ডগায় জালি পড়ছে। হ্যাঁ, এখানে ঝিঙের গাছের বাহারটা এখানে ভালো। যাই হোক, কথা কম বলি, এবার আমি ভেন্ডিগুলো তুলে নিই। এপাশে কিছু ভেন্ডি আছে। এখানে একটা এটা একটা কি বলে মালবেরি গাছ, আর এই গাছের উপরে একটা চাল কুমড়ো গাছের চারা। এতে চাল কুমড়ো হবে কদিন পরে। ওমা, একদিন ওলের ডাঁটা রান্না করলে হয় না? না, কিন্তু এতে ওল হবে কি না হবে কোনো ঠিক নেই তো। আর এখানে আছে আমাদের কলমি শাক ইত্যাদি ইত্যাদি। আর কালকে নাকি বাবা সিম তুলেছে, জানি না দেখিয়েছে কিনা। এই ছোটোখাটো বাগান ভালো লাগে। ও এখানে দুটো পল্লা তোলার মতো হয়েছে, ইত্যাদি ইত্যাদি। কাজ শুরু করি। তো বন্ধুরা, বাবা বললো কালকে বাবা রিধিকা মানে বাবা নাতনি মিলে সিম তুলেছে। তো আমি ভাবছি সিম তুলেছে মানে তো মিস করবেই, তো আমি তুলছি আবার। তো এই যে অনেক সিম মিস করেছে, আর এমন কঠিন কঠিন জায়গায় মিস করা স্বাভাবিক, সময় লাগছে তুলতে। তো আমি এখন সিম তুলছি এখান থেকে, কিছুটা রেখে এসেছি। আর এই যে নিজেদের স্বদেশি ব্যাগের উপরে, এখন তো স্বদেশি তো খুব মানে ট্রেন্ডিং হচ্ছে ইন্ডিয়াতে। দেখুন স্বদেশি রয়্যাল বাসমতি ব্যাগের উপরে এগুলো রেখেছি, কিছু কিছু পেকে গেছে, আরও পাবো, ধৈর্য ধরে তুলতে হবে। বলতে বলতে আরও অনেক দেখতে পেয়েছি, ঠিক আছে। তো এখান থেকে সিম তুলছি আর কিছু সজনের ডাঁটা তুলছি। এই সজনের ডাঁটা তুলবো এখান থেকে। দেখুন একটা সিম পেয়ে গেছি বলতে বলতে। এই যে সজনের ডাঁটা, এখানে একটা, এখানে একটা। আমাদের এগুলো তোলা হয় না টাইম মতো করে, ওই জন্য পেকে যায়। আর মা বললো আর চাল কুমড়ো না পাকাতে, এখানে অলরেডি অনেক পেকে। আমি আগের দিন গুনেছিলাম 13খানা, তার মধ্যে মনে হয় ডালের বড়ি দেওয়ার জন্যে 5-7টা মতো ইউজ করেছে। ওমা, মা, ওমা, এই বড় চাল কুমড়ো খেয়ে নিয়েছে দেখো ইঁদুরে। এই যে এটা বড় না কিন্তু ছোট, কিন্তু খেয়ে, হ্যাঁ ওটা খাওয়াটা ওখানেই থাকে, তাহলে প্রত্যেকদিন ওখান থেকে এসেই খেয়ে যাবে। বন্ধুরা চাল কুমড়ো এখনো অনেক শুধু এদিক ওদিকে ঝুলছে। দেখুন ওখানে একটা বড়, এখানে দুটো, যেদিকে ঘুরঘুর চাল কুমড়ো, বুঝেছেন? 1 2 3 4। আর এখান থেকে এগুলো তুলে নিয়েছে। এখানে একটা কুমড়োর ফুল আছে, কুমড়োর ফুলটা তুলে নিই। So I have to go through this fence just like this. এখানে কুমড়ো গাছটা, কুমড়ো গাছের মানে শাক খাওয়ার জন্য কুমড়ো তুলতে হবে। ইচ্ছা পড়ে গেল, তার মানে ওটা পুরনো। যে আমি চাল কুমড়োতে বেঁধে গেছি।
যা ওমা, চাল কুমড়ো তো বেঁধে গেছি, আর চাল কুমড়ো পড়ে গেছে আমার গায়ে বেঁধে টাইট হয়ে গিয়ে।
কি করি,
এই যে এই দেখাচ্ছে, হ্যাঁ ধরো এটা,
ছাড়ি গেছে? এ কি করবে রাজাই? এইটা বিদায় হয় না, এইটা এইটা এ বাবা এমনি দেবে।
এ না এ না,
মা একটা সিম্পলি গেল এতে কাটা।
হ্যাঁ
আরে এইটা রাখুন বীজ, এইটাতে রাখ করলাম বীজ, তা তুই তো এগুলো ফেললি।
তো ওখান থেকে পড়ে গেছে এটা।
এইটা এরকম জায়গায় বাইরে দেখতে পেয়ে যাবে বুঝলি না?
আচ্ছা
আমার এইটা বীজ রাখবো, এটা কারো কেটে দিবি না। আর এই জালি কাটি ভালো।
ঠিক আছে, দুটো বীজ রাখলে একটা রিস্ক না নিয়ে দুটো রাখলে হয়।
কেন দুটো আর পাকাবি না, আর পাকাবি না, এই কেটে কাটি দিয়ে দেখছি ফেলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ওমায় দেখো এই গাছে ফুল হচ্ছে, এই তোমার কি বলে কারণা গাছে ফুল হচ্ছে।
অত কিছু দরকার নেই। তুই
এই তো ওমা অনেক ফুল হচ্ছে মা, দেখো প্রত্যেকটা
তাহলে কাবরাঙা হবে বোধ হয়,
ডালে ফুল হচ্ছে মা, দেখেছো?
তাহলে কাবরাঙা হবে।
হ্যাঁ এখানে গাছের চেহারা ভালো তো, প্রচুর সব পুরো গাছে ফুল হচ্ছে মা।
বা উঠেছি চাল কুমড়ো কেটে হাতে যখন ওদের
ওমা সজনে একটা তুলেছি, আর তুলবো সজনে?
এসব এসব ভাঙান তো গিয়ে, এসব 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 সব ভাঙান তো গিয়ে আমি তুললাম পরে।
হ্যাঁ এখানে একটা, আচ্ছা ঠিক আছে মা তুলবে নিজে হাতে।
তোরা দুটো পাকাবি গাছ আছে
দেখুন আমি এতদিনে খেয়াল করিনি, দেখুন আমাদের এই গাছে ফুল হচ্ছে, তুলে নি। তো বন্ধুরা আজকে সকালে এই যে এই সবজিগুলো তুললাম, একটা কুমড়োর ফুল, এখানে 4-5টা পল্লা, 3 ধরনের বেগুন, 1 2 3 4 ধরনের বেগুন। ওমা 4 প্রকারের বেগুন, সবুজ, সাদা, কালো ছোট, কালো লম্বা, একটা লাউ, আর এখানে প্রায় কেজি 2 মতো ভেন্ডি হবে, 2 কেজি হবে মা।
হুম
আর এখানে শিম, এই শিমগুলো মানে মিস হয়ে গেছে, তারপর আমি তুললাম। এখানে পাকা আছে কিছু, পাকাগুলো শুধু বীজ করে নেওয়া যায়,
ভেন্ডি ভেন্ডি সাত দিন চলবে না, খাওয়া যায় না,
না তো গাছের ফলনও কম হয়।
ভাজা খাওয়া যায় না।
তো দেখুন
তা ভেন্ডি শুধু রস করে খেয়ে না, ভাজা দিয়ে দিতে মাঝে মাঝে
আর বাবা রে মা এখানে ছাড়াচ্ছে আবার,
হুম
মাঝে মাঝে ভাজা খেয়ে নিলে কমিয়ে যায় ভেন্ডি, একটু ভাজা বেশি লাগে তো।
মানে সময় লাগে তো ভালো।
হুম সময় লাগে না। ইয়ে বড়ি পাটালি পাটালি গিয়ে না
বিশাল কামড় করিয়েছে,
হ্যাঁ
মিক্সারে করা
বিশাল কামড় করিয়েছে।
মানে মিক্সিং করা মানে গোলমাল হয়ে গেছে নাকি না?
না, আর জল দিয়ে মিক্সার করতে আসছে না, জুস মেকিং করিস তো,
ও
ছোট মেশিন করা হয়েছে তোমাদের,
সে অনিমেশন মেকিং হয়নি তো।
আচ্ছা,
কালকে একটু হসপিটাল সে প্রথম চোটে হাত কাটা এই না, বিশাল রক্ত বেরিয়ে কালকে কেন থেকে জানি আঙুলি মাথাতে রক্ত বেরিয়ে বাবা, তুই আঙুল মাথাতে রক্ত বেরিয়ে
তো ওই জন্য টাইট হয়ে গেছে বেশি। দেখি তোমার কালকে হাত কেটে গেছে কেমন দেখি, তো অনেক কেটে কেটে গেছে তো, টানের জায়গা না।
আঙুলের মাথায় রক্ত আর
ওমা তো ওই আঙুল দিয়ে কিছু করো না তাহলে, বিশ্রাম দাও, না সারবে না কিন্তু।
না, ও আঙুলি করছি না, না আমি এতে সব ছাড়াচ্ছি,
ও জোড়া লেগে যাবে, কিছু হয় না।
সেরে যাবে।
তো যাই হোক, ও কত কেজি মতো বড়ি হবে ওখানে?
এই তো ওই বড়ি দিয়ে এই
না ওইখানটা গামলায়।
ওই তো ওই আছে এক কাগজ, এক কাপড়ের বড়ি।
বড়ি দিয়ে 4 কিলো, ওই বড়ি দিয়ে এই বড়ি দিয়ে 4 কিলো, বুঝলি?
ও তাই? ও হ্যাঁ,
আর
তা ওখানে মনে হয় প্রায় কেজি চারেক বড়ি হবে।
আর এই 4 কেজি চারিক, এই
বাহ।
একটু কম হয় হয়তো মাপের।
ওখানে প্রায় 3.5-4 কেজি বড়ি।
ওই এক কাপড়ের বড়ি, ওই কাপড়ের বড়িটা প্রায় আমার হাতে।
আর মা এই বীজগুলো নিয়ে যাবে, আমাদের সজনে গাছের বীজ
আর এই যে পাতা দিয়েছিস
না না, কোন কাপড়টা
আর বক ফুলের বীজ নিয়ে যাবে।
ও আমাদের তো শেষ হয়ে গিয়ে পরে তারপরে এইছে।
কাকিমা
হ্যাঁ, বিউলি ডাল আর এই চাল কুমড়ো কুড়িয়ে এটাকে মিক্সিং করে বড়ি করা হয়।
ভালো লাগছে দেখতে।
হয়েছে।
হুম, ওমা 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 দাঁড়া, মা এই বড়িগুলো এবার এখানে দিয়ে দিচ্ছে।
এবার বলছি
ওমা এর মধ্যে পিঁপড়ে আসবে না তো?
না
হ্যাঁ,
না না, পিঁপড়ে খায়,
তুমি আসে না তো,
এতে একমাত্র পোকা লাগে।
ওরা লাগে লবণ রোদ না পারলে
কিন্তু ভালো করে শুকালে আর পোকা লাগবে না, তাই তো?
না না, এ বড় বড় কটু কটু করে যাচ্ছে
ভালো করে শুকাতে হবে আর একটু লবণ দিতে হবে এতে।
না, আর লবণ দেবে কেন?
না, আর লবণ দেওয়ার দরকার নেই।
লবণ দিয়ে করা দিই। এ কি জানিস, অনেকদিন পরে পরে একটু রোদ দিচ্ছে,
আচ্ছা আচ্ছা,
তোর কাগজ দিয়ে জায়গা দিয়ে তো রোদ দেওয়ার অসুবিধা। আর যশোরও বলেছি,
ভালো লাগছে দেখতে।
যশোরও বলেছি যে রোদ দেওয়া খুব ভালো, কিন্তু মাঝে মাঝে খাওয়া খাওয়া তাই খাতে খাতে আবার রোদ।
ও আমাকে তো দেখতে খুব ভালো লাগছে।
কি
এই একটা বড়ি কালকে করে দিয়েছিলাম, আমাদের সাদা বড়ি
কোন গাছের বড়ি দেখি? এই বড়ি পড়ে গেল কালকে, বুঝলি?
বাইরে থাকলে ফেলে দিন বাবা,
ফেলে এটা ফেলে ফেলে ফেলে।
ওই পিঁপড়ে খেয়ে নেবে।
একটু হলে যাবে।
তাহলে ওখানে পিঁপড়ে ওটা পেলে এদিকে আর আসবে না।
না না, ঠিক
ভালো আইডিয়া না?
বাজার বিদেশে গিয়ে বড়ির ব্যবসা করতে জানায় নাকি? এটা করলি না এ বলবে
একটু কানা দিতে নিয়ে যাও, কাগজ উঠবে না তাহলে আর বেশি
দিচ্ছি তো, দিচ্ছি
এই বাতাসের কাগজ উঠতে পারবে। এই দিক সরিয়ে দাও,
ভালো না।
যত পাতলা হবে তত শুকাবে বেশি। আজকে রোদ দিতে হবে, কালকে রোদ দিতে হবে।
যে 2 3 4
আজকে এখন মনে হচ্ছে রৌদ্রের তেজটা কম আছে কি মা?
3-4 দিন রোদ খাওয়াইতে হবে, না এ কটু করা যাবে না, ভালো করে শুকিয়ে
ওমা আবার সামনের বার বড়ি দেবে তো? আবার সামনের বারে মানে নেক্সট ইয়ারে
এ পরের কথা পরে।
বাড়ি বাড়ি জল ছেড়ে দিয়েছি আমি, ওই মিক্সার মেশিন আর হনুমান হনুমান ঠাকিয়ে এটা একটা মোটা কাগজ দিই, মোটা
এইটা নাই যে
কি?
কাঠ দিই।
মোটা আকার লাগবে না, এইটা দিলে হয়ে যাবে, এটাকে ফেলি।
তো বন্ধুরা, আজ সকাল দুপুরের জন্য রান্না করছি এখানে অন্নটা আর একবার বসাতে হবে। আর এখানে আছে লাউ, লাউ ঘন্ট করবো বড়ি দিয়ে। এই যে এখানে বড়ি নিয়ে নিয়েছি, এখানে আলু বানানো আছে, এখানে আদা গ্রেট করেছিলাম, এখানে আদা দেখতে পাচ্ছেন। আর এখানে আছে ধুন্দুল, ধুন্দুল দিয়ে এই আলু দিয়ে একটা সবজি করব। আর এখানে দেখতে পাচ্ছেন পাকা উচ্ছে, তো এটাই ভাজা করব। এটাই হচ্ছে আমাদের দুপুর আর সকালবেলার মেনু। তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, এখানে উচ্ছে ভাজা, আর এখানে পাকা উচ্ছে ভাজা, এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে, এখানে ধুন্দুল দিয়ে একটুখানি ওই সোয়াবিনের মতো যে তোফু আছে ওই তোফু দিয়ে আলু দিয়ে সবজি করেছি। আর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম পেঁপে। তো এটা আমি এইখানে ছিল, তো এখান থেকে আমি টিফিন কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তো বন্ধুরা আমি এখন বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি কুমনে। আর সামনে দেখ মা, কতগুলো গাড়ি নিয়ে যাচ্ছে, দেখেছিস মা?
কোথায়?
ওই দেখো,
না, গাড়ি নষ্ট হয়ে গেছে।
এগুলো নষ্ট হয়নি মা, নতুন গাড়ি নিয়ে যাচ্ছে।
না, ঠিক করবে।
না না, নতুন গাড়ি এগুলো, নতুন গাড়ি ওই দোকানে দিয়ে আসবে তারপর।
কি করবে? না, লোকে দেবে।
হ্যাঁ, নতুন গাড়ি সবাইকে দেবে।
না, তারপরে রোম হয়ে যাবে, তারপরে ক্লিন।
হ্যাঁ, নোংরা হয়ে যাবে, তারপর ক্লিন করবে। তো বন্ধুরা বাচ্চাদেরকে পড়াতে দিয়ে এসেছি, দিয়ে আমি এখন যাচ্ছি ওই মারা তো কদিন পরেই ইন্ডিয়াতে চলে যাবে, তো একটুখানি Shopping করতে যাচ্ছি। আর মাদের নিয়ে অন্য একদিন Shopping করতে যাব। এখন যেহেতু কুমনে এসেছি, এখানে একটা Shopping মল আছে, ওখানেই যাচ্ছি। তো চলুন যাওয়া যাক, 1 ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে, ওদের তো 1 ঘন্টাই পড়ায়। কি সুন্দর ফক্স পাওয়া যাচ্ছে, এই সফট আইস এগুলো পড়িস না। এই পিকচারটা দেখুন কত সুন্দর। তো বন্ধুরা দেখুন ড্রাই ফ্রুটস রাখা যাবে, আমরা হলে মশলাদানি করতাম। আমার 1 ঘন্টার মধ্যে Shopping করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে নিতে এলাম, এখনো হয়নি ওদের, তো ওদেরকে ওখানে গিয়ে বসে থাকবো ভিতরে গিয়ে, তো তারপরে ওদের হয়ে গেলে বাড়ি নিয়ে যাব। এদের পড়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়িতে। বন্ধুরা এখানে আপনারা দেখেছেন আগে কত গাছ ছিল, এই গাছগুলো এখন কেটে দিচ্ছে। ওই যে। তো বন্ধুরা কারোর বাড়িতে মনে হয় প্রোগ্রাম হচ্ছে, অনেকগুলো গাড়ি, এত গাড়ি তো এখানে দেখাই যায় না। তো যেগুলো Shopping করেছি সেগুলো গাড়ি থেকে বের করি, এই যে এখানে রেখেছি। বাহ কি সুন্দর ঠামার তিলক করে দিয়েছে। আর একটু সামনে এসো।
অত দূরে হলে দেখা যায়। এবার মুখ ঠিক কর, আর একটু এইখানে দাঁড়াও, হ্যাঁ চুপ করে দাঁড়াও, হ্যাঁ কি সুন্দর লাগছে। ঠামার তিলক তিলক করছে না? ঠামার তিলক করা হয়ে গেছে।
দিল করা হয়ে গেছে।
ঠামা কি শাড়ি পরছে, নতুন শাড়ি এখন?
আমি এটা পরবো।
আমরা বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, সেখান থেকে বাড়ি চলে এসেছি। আর আজ কি কি Shopping করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বলতে পারেন মা বাবারা ইন্ডিয়ায় যাচ্ছে, তো সেই জন্যই Shopping করা হয়েছে। তো চলুন, বাড়ির জন্য কিছু কিছু জিনিস কিনেছি, এগুলো খুব প্রয়োজনীয়, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে দেখায়, এটা কি বলবো, খুন্তি বলবো না চামচ বলবো, এটা ভীষণ বড়। যখন বাড়িতে অনুষ্ঠান হবে তখন কিন্তু এটা লাগবে। এটা খুঁজছিলাম কয়েকদিন ধরে কিন্তু পাচ্ছিলাম না, তো আজ পেয়ে গেলাম, তো ওই জন্য আজ এটা নিয়ে নিলাম। সঙ্গে নিয়ে নিয়েছি বাড়ির জন্যে এই একটা গামলা, বড় বড় দুটো গামলা নিয়েছি, কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না জিনিসপত্র রাখার খুব অভাব হয়ে যায়, ওই টুকটুক করে ঠিক কিনে নেব। এই একটা গামলা, আর এটার থেকে এইটা বড়, অনেকটাই বড় এটা। তো এরকম দুটো গামলা নিয়েছি। আর বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন পাস্তা টাস্তা করে, তো সেটা তোলার জন্যে এইটা নিয়েছি। কয়েকবার আমাদের বাড়িতে খুঁজেছে যে তোমাদের বাড়িতে আছে কি না, তাই আমি বলছি না আমাদের বাড়িতে নেই। তো গতবারও যখন Shopping করতে গেছিলাম খুঁজেছিলাম, কিন্তু গতবার পাইনি, তো এটা নিয়ে এসেছি। এইগুলো হচ্ছে আমাদের বাড়ির, আর এটা হচ্ছে মা নিয়ে যাবে, ইন্ডিয়াতে পাওয়া যায় জানি, তো মা বললো আমার একটা এটা কিনে দিও, তো মার জন্য এটা কিনেছি, মা এটা ইন্ডিয়াতে নিয়ে যাবে। এই একটা। আর আমাদের বাড়ির স্পুনগুলো কি হয় বলুন তো, যেহেতু ছেলে স্কুলে যায়, জানি না কিভাবে সোনার বাবাও কাজে যায়, কিভাবে কিভাবে হারিয়ে যায় জানি না, তো ওই জন্য কয়েকটা স্পুন কিনে দিলাম। এই স্পুনগুলো দেখবেন কয়েকদিনের মধ্যেই আবার হারিয়ে যাবে, আবার আমি কিনতে বসবো। বাড়িরগুলো আলাদা করি। আর প্রথমে দেখাই আমাদের বাড়ির ছোট্ট ছেলের জন্য আমি কি কিনেছি। তো প্রথমে দেখাই ওর জন্য একটা সোয়েটার কিনেছি। সোয়েটারটার ভালো সিট, এইখান দিয়ে এটা পুরো খুলে পরতে পারবে, টুপি মানে ও যদি চায় টুপি ছাড়াও পরতে পারবে, এখান দিয়ে খুলে নিতে পারবে, বোতাম সিস্টেম করা রয়েছে। আর যদি খুব সুন্দর লেগেছে। আর দুপাশে দুটো কান আছে। আর এইরকম, এই যে এই কালারটা, অন্য কালার আর ছিল না, এটাই ছিল। আর হয়তো বাজারে যাব কি কবে যাব তার ঠিক নেই, তো আজ গিয়ে ওই একসঙ্গে সব বাজার করে নিয়ে এলাম। তো এই একটা সোয়েটার।
সব ঠান্ডার জিনিসই কিনেছি, কারণ এখন সব ঠান্ডার জামা কাপড় উঠেছে। আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ Shopping করব কিভাবে আর শেয়ার করব কিভাবে। যদি সোনার বাবা যেত তাহলে হয়তো সোনার বাবা ভিডিও করে দিত। এই একটা গেঞ্জি কিনেছি, গেঞ্জিগুলো একটু বড় বড়ই কিনেছি, হ্যাঁ, তার কারণ বাচ্চারা দেখবেন চোখের নিমেষেই বড় হয়ে যায়। তার সঙ্গে এই একটা প্যান্ট কিনেছি, লম্বা প্যান্ট, সব বড় বড় নিয়েছি। এই একটা হাতা লম্বা গেঞ্জি কিনেছি, আমি কিন্তু 3 বছরের কিনেছি। হ্যাঁ, এই একটা জামা কিনেছি ঠান্ডার জন্য সব। আর এই একটা প্যান্ট, সঙ্গে এই যে এটা সেট, এটা ভিতরে তুলো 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 মতো আছে, মানে গরমের মানে ঠান্ডার মধ্যে বাড়িতেও পরতে পারবে, বা যদি কোথাও বিকালবেলা বা দুপুরবেলার দিকে কোথাও ঘুরতে টুরতে যায় তাহলে এটা পরতে পারবে। আর এটা পিছনে বোতাম আছে, এই যে পিছনে বোতাম খুলে তারপরে পরতে পারবে। লাগছে না, মাকে এখনো দেখায়নি। আমি যখন কুমন থেকে বাড়িতে এসেছিলাম তখন মা শুয়ে পড়েছিল, তো তখন মাকে বললাম, তো মাকে বললাম যে আমি তখন মাকে বলেছিলাম যে ওদের জন্য Shopping করে নিয়ে এসেছি। তারপরে মাকে বললাম যে আপনি ঘুম থেকে উঠুন তারপরে দেখাবো, ওই জন্য মাকে দেখানো হয়নি। আর হচ্ছে প্রত্যুষার জন্যে, মানে আমাদের বাড়ির সেজো মেয়ের জন্যে কয়েকটা জামা কিনে নিয়ে এসেছি। এই যে এইরকম একটা গেঞ্জি নিয়ে এসেছি, এরকম একটা না কয়েকটা গেঞ্জি কিনেছি, সঙ্গে আর একটা গেঞ্জি। এই গেঞ্জিটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে সঙ্গে এই একটা প্যান্ট, এই প্যান্টগুলো সব জায়গায় পাওয়া যায় বা গেঞ্জিও সব জায়গায় পাওয়া যায়, এখন সব কিছু সব জায়গায় পাওয়া যায়। ওই জন্যে এই একটা প্যান্ট কিনেছি, কিন্তু এই প্যান্টটা ঠান্ডার সময় বাড়িতে পরতে পারবে সেই জন্যেই কিনেছি। ভিতরে এরকম তুলো তুলো আছে। আর অন্য কালার কিনলাম না, বা হালকা কালার কিনলাম না। বাচ্চারা মানে এরকম ডিপ কালার থাকলে না, মানে কোনো দাগ টাগ লাগলেও কিছু বোঝা যাবে না। আর একটা নাইট ড্রেস কিনেছি, আমার মেয়ের জন্য একটা কিনেছি, তো এইটা দেখাচ্ছি, ওই জন্য আমার মেয়েরটা দেখাচ্ছি না, একই কিনেছি ও দিদির জন্য আর বোনের জন্য। আমার ভীষণ ভালো লেগেছে এই কালারটা, দেখুন এই হেয়ার ব্যান্ড আছে এবার। আর এই যে প্যান্ট আছে সঙ্গে, লম্বা প্যান্ট। কাপড়টা এত সুন্দর সফট, ভীষণ ভালো লেগেছে এই কাপড়টা, ওই জন্যই নিয়ে নিলাম। আর বাচ্চাদের জিনিস কিনতে আমার ভীষণ ভালো লাগে, মানে বিশেষ করে মেয়েদের।
আর এই একটা জামা কিনেছি, এই যে সঙ্গে এরকম হেয়ার ব্যান্ড। তো আপনাদের দেখানো হয়ে গেল। এবার মা ঘুম থেকে উঠে গেছে, তো মাকে দেখাবো। আমি যখন বাড়ি ফিরেছি, বাড়ি ফেরার পর আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো। হ্যাঁ, তো বাড়ি এসেই হাত পা ধুয়ে সঙ্গে সঙ্গে কি করেছি বলুন তো, সঙ্গে সঙ্গে মেয়েকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। তারপরেই আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো এই যে যা যা Shopping করেছি সব আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আরও Shopping বাকি আছে, মা বাবার জন্য Shopping বাকি আছে, তো সেগুলো ভাবছি সোনার বাবা যখন ছুটি থাকবে তখন সোনার বাবাকে বলবো যে মা বাবাকে সঙ্গে নিয়ে তারপর Shopping করতে। তো চলুন মা বাবাকে দেখিয়ে আসি। তো বন্ধুরা, আগের দিন আপনাদেরকে বলেছিলাম যে আমাদেরকে জন্মদিনের নেমন্তন্ন করেছে, তো সেখানেই এখন যাচ্ছি। আর আমার ছেলেকে বলেছিলাম যে সন্ধে দিয়ে দিতে, তো সন্ধে দিয়ে দিয়েছে। তো চলুন, মা বাবা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে, চলুন যাওয়া যাক। জল নিয়ে আসিস কেন? দাদা ওখানে লাফালাফি করছে দেখো।
দাদা দৌড়িয়ে আজকে এখান থেকে দৌড়িয়ে ওই সিম গাছ পর্যন্ত,
ও দৌড়ছে সকালে,
সিম গাছের থেকে এই পর্যন্ত তবে দৌড়াক।
ওই যে দাদা দৌড়াচ্ছে, ওই যে।
দৌড়ায় হালকা হালকা।
ও না না, নিজে নিজে চেষ্টা করুন না, বেশি দূরে যেতে হবে না। এই যে।
আমরা গেছিলাম বার্থডে পার্টিতে, তো সেখান থেকে আমরা বাড়ি চলে এসেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe.